আলাইকুম। আজ নিয়ে এলাম দুধ কলা চিনি দিয়ে তিল চাল মাখা সিন্নি। তার জন্য প্রথমে একটা কড়াইতে সিদ্ধ চাল ভেজে নিয়েছি, তারপরে আতপ চালগুলিকেও ভেজে নিলাম। এই
Amazing!
টেলে নিয়ে তারপরে তিলগুলি ও টেলে নিলাম। নেওয়ার পরে এগুলি যখন সব ঠান্ডা হয়ে যাবে তারপর বাদামগুলিও ভেজে নিলাম। ভেজে নিয়ে সব কিছু একসাথে মিক্সিতে ঢেলে দিলাম। ঢেলে সব কিছুকে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে একটা পাত্রে সবগুলি ঢেলে নিলাম। তারপরে বাদামগুলি চিনিগুলি দিয়ে একসাথে গুঁড়ো করে নিলাম। নিয়ে ওই চাল ভাজা তিল ওই গুঁড়োগুলির মধ্যে সব কিছু একসাথে নিয়ে নিলাম। ঢেলে নেওয়ার পরে ওই বাদাম গুঁড়োগুলিও দিয়ে দিলাম, চিনি গুঁড়ো দিয়ে মিক্সড করে
নারিকেল কুড়িয়ে
পেস্ট করে নিয়েছিলাম, ওইগুলিও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা লবণ। তারপরে কলাগুলিকে ছিলে নিয়ে ওই গুঁড়োগুলির সাথে সব কিছু মিশিয়ে রেখেছিলাম, ওইগুলির সাথে একদম মেখে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে যখন এগুলি মাখা হয়ে যাবে তখন তখন ওইগুলিকে আমরা সবাই খাওয়া, বাস হয়ে গেল আজকে রেসিপি।
তিল চাল মাখা সিন্নি।